তো যারা নতুন ভিডিও তৈরি করছো তাদের জন্য একটা দারুণ সুখবর আমি নিয়ে এলাম আজকে। তোমরা যারা নিজেদের অডিওতে মানে নিজেদের ভয়েসে অডিও তৈরি করতে ভয় পাচ্ছ, নতুন কিভাবে বাড়ির লোক নেবে বা কিভাবে কি সবাই নেবে ব্যাপারটাকে, সেটা নিয়ে চিন্তা করছো, তাদের জন্য একটা দারুণ সুখবর। আমি আজকে তোমাদের জন্য নিয়ে এলাম দুটো এমন এআই টুল যার মাধ্যমে তোমরা ভিডিও তৈরি করে ভিডিও ফেসবুক ইউটিউবে আপলোড করতে পারবে, কোনো রকম মনিটাইজেশন ইস্যু হবে না এবং তোমাদের ভিডিও রীতিমতন ভাইরাল হওয়ার চান্স থাকবে। তো চলো কি টুল, কি বৃত্তান্ত, কি অ্যাপ সবকিছু জানবো এই ভিডিওতে। তার আগে একটু বলে নিতে চাই, যদি তোমরা ভিডিওটা ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে দেখছো অতি অবশ্যই পেজটাকে ফলো করে দেবে, আর যদি দেখছো ইউটিউব থেকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং I button notification বেলটা অন করে নেবে। তো বন্ধুরা, আজকে আমি যে দুটো টুল নিয়ে তোমাদের সঙ্গে কথা বলতে চলেছি সেই দুটো টুলের মধ্যে একটা রয়েছে তোমার স্পিচ জেনারেটর, আর একটার মাধ্যমে তুমি অডিওটাকে নিজের ক্লোন ভয়েস অ্যাড করতে পারবে। তো চলো স্পিচ জেনারেটরে কি কাজ রয়েছে দেখি। আমি আজ যে টুলটা নিয়ে কথা বলতে চলেছি সেই টুলটার নাম হলো পিচ সীমা। তো এই টুলটা তোমরা গুগলে সার্চ করলে পেয়ে যাবে। এর মধ্যে তোমরা চ্যাট জিপিটি থেকে যে কোনো অডিও স্ক্রিপ্ট তৈরি অডিওর জন্য স্ক্রিপ্ট তৈরি করছো, সেই স্ক্রিপ্টটা এই অ্যাপের মধ্যে দিয়ে দিলে ওখান থেকে এআই ভয়েস জন্য তোমরা নিজের মতন ইচ্ছে মতন চুজ করে নেবে এবং সেখান থেকে জেনারেটর অপশানটাকে সেট করে দিলে তোমার এখান থেকে এআই ভয়েসটা তৈরি হয়ে মানে স্ক্রিপ্টটা অডিও ভয়েসটা তৈরি হয়ে চলে আসবে। এরপর এই অডিওটাকে আমরা কি করে ইউনিক বানাবো, কারণ ইউনিক না হলে এখন সবাই এআই দিয়ে কিন্তু ভয়েস তৈরি করছে। এবার এখানে একটা ব্যাপার বলে রাখি, যদি তুমি এটাকে ইউনিক না করতে পারো তাহলে কিন্তু তুমি যখন ভিডিওটা ফেসবুক বা ইনস্টাগ্রাম বা ইউটিউবে আপলোড করছো তখন কিন্তু কপিরাইট ইস্যু চলে আসবে, যার ফলে কিন্তু তোমার মনিটাইজেশনের প্রবলেম হবে। তো সেই কারণে আমাদেরকে ভিডিওটাকে একটা কাজ করতে হবে, কি করতে হবে, এটাকে ইউনিক বানাতে হবে। ইউনিক কি করে বানাবো, সেই ইউনিক বানানোর জন্য একটা উপায় আছে। চলে আসবো প্লে স্টোরে, এখান থেকে আমাদেরকে নিতে হবে gold web A I tool, download করে নিতে হবে নিজের ফোনে, ইনস্টল করে নাও। তারপর ওই যে ভয়েসটা আমরা তৈরি করলাম এই ভয়েসটাকে এখানে এনে এডিট করো নিজের নিজের ক্লোন অডিও অডিওর সঙ্গে, তাহলে তোমার অডিওটা একদম পারফেক্ট চলে আসবে আর ভিডিওটা খুব সুন্দর হয়ে চলে আসবে। কোনো রকম ইস্যু ছাড়াই তোমার ভিডিও আপলোডও করে নিতে পারবে আর তুমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাইও করে দিতে পারবে। তো বন্ধুরা, যদি আজকের ভিডিওটা ভালো লাগে আর যদি সব কিছু বুঝতে পারো তাহলে অতি অবশ্যই ভিডিওটাকে লাইক করে, যদি কিছু বুঝতে না পারো কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটাকে অতিমাত্রায় শেয়ার করে দাও যাতে তোমার বন্ধু বান্ধবরাও এই জিনিসটার উপকার পেতে পারে। তো আজকের মতন এ পর্যন্ত, টাটা বাই বাই, শুভ সপ্তমী তোমাদের সকলকে জানাই। তো চলো আজকে আসছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। তো তোমার তো good bye, see you soon.